আমাদের sadir_music YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এখানে দেখতেছি আমাদের উস্তাদ অনেকগুলো শিল্পী, রানী আপু, সাদিয়া, তারপর আতিয়া, অনেক শিল্পী নিয়ে একটা খেলার আয়োজন করছে। তো এখানে দেখতেছি রং বেরঙের বেলুন। তো সুপ্রিয় বন্ধুরা, আসলে উস্তাদের কাছ থেকে জেনে নেব এই বেলুন আর এই শিল্পীদের নিয়ে কি খেলাটি হতে চলেছে। উস্তাদ।
হ্যাঁ সোহাগ।
হ্যাঁ উস্তাদ, এই যে দেখলাম যে পাটির উপরে অনেক বেলুন আর সব শিল্পী আপনার মাঝে, এখানে কি খেলা হতে যাচ্ছে একটু বোঝায় বলেন তো।
এই দেখো, তুমি আবার কোনতে হঠাৎ করে ঢুকে ফেলে। আমরা তো ভাবছিলাম যে খেলাটা মজা করে নিজেরা খেলবো, যাতে কেউ দেখতে না পারে।
এই ক্যামেরা আলাদা
না, ইয়ার লিয়ার পারা গেল না।
না না, আসলে কি উস্তাদের খেলা মানে আজব আজব খেলা। তো আমার খুব মন চাইলো, জানতে পারলাম, এই জন্য চলে আসলাম। তো উস্তাদ,
হ্যাঁ
ক্যামেরা আলাদা খোঁজ পাবিলা, তোমরা তো দর্শকের ভালোবাসার মানুষ, আর যদি না দেখে দর্শক তাহলে কি হইলো?
দেখো মানে কোনো জায়গাতেই আমার গোপন হওয়ার উপায় নাই।
হ্যাঁ
ঠিক আছে।
তাহলে আসেই যখন তো পড়েছে ক্যামেরা, তাহলে আমরা ক্যামেরার সামনেই খেলি।
হ্যাঁ আচ্ছা যাই হোক, যেহেতু আসে পরিচয়, তাহলে এবার একটু দেখো, এই যে রঙিন বেলুন, মানে বিভিন্ন কালারের বেলুন রাখা আছে, ঠিক আছে।
এখন তো ক্যামেরার সামনে খেলা লাগবে। পায়ার কই
এই বেলুন পিছনে আছে শিল্পীরা, এক একটা শিল্পী টাইম পাবে 2 মিনিট। এই 2 মিনিটের ভিতর যে যত বেলুন ফুলাইতে পারবে সে কিন্তু, না না না, বাইক নিয়ে যাইতে হবে না, ফুলা কাছে রাখতে হবে।
ওটা ফুল আগে বাদলি যাবা।
যে যত বেলুন ফুলাইতে পারবে 2 মিনিটে সে কিন্তু আজকে বিজয়ী হবে। আর বিজয়ের জন্য কিন্তু আজকে পুরস্কার আছে কিন্তু আজকে, ঠিক আছে।
পুরস্কার
তো যাই হোক, আমরা আর কথা না বলবো, আমরা কাজে চলে যাব নাকি?
জি স্যার।
হ্যাঁ, তোমাদের কি বুঝাইতে পারছি খেলাটা?
হ্যাঁ
যে যত বেলুন ফুলাইতে পারবে সে কিন্তু, হ্যাঁ, সে বিজয়ী।
ওই পাশ, হ্যাঁ, যে বেশি ফুলাইতে পারবে সে বিজয়ী। উস্তাদ উস্তাদ, ওই পাশটা, ওই পাশটা, ওই পাশটা শুরু, বড়টা শুরু, ছোট।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ বলো।
হ্যাঁ সুকিয়া কি বল?
ওরে বাবা রে, একবার
এই একটা ছেলে একটা মেয়ে যাবে।
প্রথমে রানী আপু।
না
আর দীক্ষিতা
আচ্ছা কে যাবে আগে?
রানী আপু, রানী আপু আতিয়াই যাবে।
আতিয়া,
সবাই আতিয়া গিফট দেবে।
ও বেশি লাভ পাচ্ছে, ওই যাবে।
আতিয়া আতিয়া
আচ্ছা আমি বুঝছি, আতিয়া তুমি চলে আসো।
আতিয়া তুমি তাও মাতিয়া দাও।
হ্যাঁ, বেলুন ফুলাই দাও
আমি লাস্টে
হ্যাঁ তুমি চলে আসো, চলে আসো, চলে আসো, তোমার দিয়ে শুরু।
মাতিয়া মাতি।
জুতো খোলো।
স্যান্ডেল খোলেন, স্যান্ডেল খোলা লাগবে না।
দাও মাতিয়া।
না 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 না, শুরু করো।
জুতো খোল।
Ready ready,
ready,
নদনে বাঁচতেছে না।
হ্যাঁ দাও না, কুমিরের চামড়া পড়িয়েছে।
হ্যাঁ
চলে আসো, চলে আসো। আতিয়া তুমি রেডি?
বসে থাই ফুলা না দাঁত বল
তোমার ইচ্ছে।
তুমি যেভাবে খুশি।
ওস্তাদ
তোমার যেভাবে
তুই ওরে শুয়ে থাই
বাঁধবে,
কমফোর্টেবল।
ফুলা।
তুমি একজনকে হেল্পের জন্য নিতে পারো, হয়তো বেলুনটা খোলা হয়
বাঁধতে হবে।
লে লে লে।
তার হাতে ধরা রাখবে
আচ্ছা রানী আপু গেছে নাও।
না। তোমার প্রতি রানীর প্রতি বিশ্বাস নাই, ও সুখী যাইতেছে, সুখী যাই।
রানী
ওস্তাদ এই যে
ঠিক আছে, রেডি? তুমি রেডি?
বাঁধবে, শুধু বাঁধবে।
টাইম শুরু।
বাবারে ভালোই তো।
মুক্তি বাঁধাবো উস্তাদ।
কে তুই
না না না, তুমি বাইরে ওর হাতে দিবা।
ও বাবা,
টাইম যায়, টাইম যায়।
ওলা বাদতে না সময়।
ওস্তাদ টাইম ঠিক মতো ধরে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই টাইম আছে,
হ্যাঁ ওস্তাদ,
টাইম চলে যাচ্ছে,
খেলা অনেক জোর।
জোস হচ্ছে ওস্তাদ।
সেই সেই সেই।
টাইম চলে যাচ্ছে,
হয়েছে,
আই তালি দাও।
বাদ হাত ভাঙি না গেলে
30 সেকেন্ড চলে গেল।
উস্তাদ আবার ফেরটা খেলি।
কে রে, একটা তো পারলু না।
ওস্তাদ
গিফটটাই দিতে পারতেছে না।
খেলো খেলো খেলো।
ওস্তাদ না প্রথম হলো
আচ্ছা দেখা যায়, টাইম যেহেতু আছে,
সেই খেলা।
তাহলে চলবে।
কে রে?
কি করতেছে?
বাইর পারে
বেলুনের সাথে মারামারি করছে।
দেখা যাবে কয়টা পারে।
গোল হয়ে যাবে।
1 মিনিট চলে গেল।
আরে আল্লাহ,
আজব একটি খেলা, একটা বেলুন ফুলাতেই প্রায় 2 মিনিট শেষের দিকে প্রায়।
খেলো খেলো, চালু করে খেলো।
চালু চালু চালু।
এই আতিয়া কি করতেছিস?
নদন নদন নদন।
পারলি পারলিস না।
সুন্দর, ও যেভাবে পারে সমস্যা নাই।
ও গিট্টই দিতে পারতেছে না, গিট্ট দিতে লাগলে খুব ফুলে যাচ্ছে, ই হয়ে যাচ্ছে, লুজ হয়ে যাচ্ছে। এই যে এভাবে ধর, এভাবে ধরবি আবার
ওস্তাদ একটা ফুল ফুল বাই দিলে।
না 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 না, তুমি যদি 2 মিনিটে একটা পারো সেটাই।
ও তো গেরোই দিয়ে পারতেছে না।
ওই আবার করে হাতে যেন পেঁচাচ্ছে।
টাইম চলে যাচ্ছে।
উস্তাদ দেখেন ভালো রে। খেলা একসাথে চলে গেছে।
তাহলে বাবা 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 বাবা
কয়টা হলো? কয়টা?
আতিয়া কিন্তু বিজয়ী হয়ে গেছে আবার তালি।
সাবাস সাবাস সাবাস
আতিয়া ফার্স্ট।
ওস্তাদ টাইম দেখেন।
সাবাস,
তা আমি বসে রয়েছি কে বেলুনি তো দেখ।
উঠে দেখ তো, পুরো নাহলে বসে থাকলো অসম্ভব নাকি।
বাবা আল্লাহ দি
টাইম শেষ।
শেষ, শেষ, এক গিট্টু দিব না। অল্প একটু, অল্প একটু।
আতিয়া কিন্তু না হবে না, 2 মিনিটে কিন্তু একটা বেলুনও ফুলাইতে পারে নাই।
দুনিয়া ঢাকি
ঠিক আছে, আচ্ছা
নানি শৌরি
এবার ছেলেদের থেকে একজন।
নানি সরি
এবার আমি কিন্তু চলে যাব একজন
ছেলে শিল্পীর কাছে।
ছেলে শিল্পীর কাছে। সম্রাট,
ওরে বাপ রে, বাপ
বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর। কে সম্রাট রেডি?
বাবা মনে হচ্ছে খেলা সেই অ্যাকশন দিবে।
রেডি? ফুলাও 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 ফুলাও।
দেখি কয়টা পারে, যেভাবে গেল।
পারে,
তালি হওয়া যাক, তালি হওয়া যাক। বেলুন কিন্তু বোম্বা যাচ্ছে খালি।
পারবে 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 পারবে।
খেলা হবে।
ফুলাও, আটো ফুলাও, আটো ফুলাও।
এই বেলুন একটা খোলালে ফাটবে।
আটু ফুলা
এই বেলুন গুলো সম্ভবত এইরকমই ফুলবে।
এইরকমই ভাই, এরকম ফাটবে।
হ্যাঁ হ্যাঁ
হাতে তালি। বেলুন ভাই
সুন্দর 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 হাইব্রিড লাউ বানা ফেলাইছে।
অনেক সুন্দর খেলা। হয় আবার লাউ।
হ্যাঁ
বাকিটা ভাতে দেখাবো।
হ্যাঁ, ওরকম করে ফুলা।
হ্যাঁ হ্যাঁ, ফোলাও। আগে বেলুন একটু টান দিয়ে নিতে হয়।
হ্যাঁ এটা মনে হয় ফাটা।
না, এটা তো হাত অল্প তাড়াতাড়ি শেষ হয়ে যাবে।
পরে তো আবার হাওয়া বাড়াচ্ছে না।
ও জোস জোস, অনেক সুন্দর খেলা।
তালে তালে।
ফোলাও ফোলাও ফোলাও।
হ্যাঁ সুন্দর সুন্দর
তালি হোক একটা।
কয়টা হলো?
দুইটা হয়েছে।
দুইটা হলো। 45 সেকেন্ড চলে গেল।
লিখে নি লিখগুলো
দ্রুত।
তোমার কি হাতে ব্যথা হয়েছে?
সরাই দাও,
তোমারই তো হাতে ব্যথা। আমি বাইরে পাইনি জন্য আমার কতই ভাবো।
দাও, হাওয়া দাও, হাওয়া দাও আটু। হ্যাঁ বাস।
বাইরে থেকে বলে দিবি কতটুকু, ঠিক আছে?
হ্যাঁ, টাইম কিন্তু চলে যাচ্ছে।
সম্রাট সুন্দর, ইতিমধ্যে তিনটি কিন্তু বেলুন ফুলায় ফেলছে।
তালে।
তালি তালি সবাই তালি।
বাহ বাবা, সুন্দর সুন্দর সুন্দর,
বাহ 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 বাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সম্রাটের হাতে কিন্তু আছে বেলুন।
সম্রাট কিন্তু ইতিমধ্যে 4টা বেলুন ফুলাইছে।
অসাধারণ অসাধারণ।
ওস্তাদ টাইম কত যায়?
টাইম যাচ্ছে 1 মিনিট,
1.5 মিনিট হয়ে গেছে, 56 সেকেন্ড। মনে করো 1.5 মিনিট প্রায়,
না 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 না, 1 মিনিট 30 সেকেন্ড।
এই কেউ টাইম এলোমেলো করিও না।
1.5 মিনিট। ওয়াও, 5টা জোস,
আর 30 সেকেন্ড।
কয়টা হলো? কয়টা?
5টা।
পাঁচটা।
বাহ বাহ বাহ, সুন্দর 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 সুন্দর,
ওস্তাদ তিনটি। তুই শুনে একটা পারিস নাই।
লিখ,
অসাধারণ অসাধারণ।
ওস্তাদ কি আর কব, আগের দিকে একটাও পারলো না।
সুন্দর।
ওরি উইনার।
তালি দাও তালি দাও তালি দাও, সময় কিন্তু চলে যাচ্ছে, সময় কিন্তু শেষের দিকে, তালি দাও।
আরে রে রে রে,
হ্যাঁ
কয়টা হলো?
ছয়টা।
ওটা 6টা হয়েছে অলরেডি,
কয়টা? চালু করো চালু করো চালু করো।
আর একটু তো সময় আছে, এটা তুমি চান্স আছে তোমার এখনো।
টাইম শেষ।
টাইম শেষ।
শেষ।
ছয়টাই ওস্তাদ,
বাইরে বাইরে, থাক থাক থাক।
কয়টা হয়েছে? না, এটা হবে, এটা হবে, হবে হবে,
ছয়টাই। এটা হবে না ওস্তাদ, বান্ধা নাই তো।
তারপর
এটা হবে। হাওয়া দিয়ে ফেলছে।
ফুলায় ফেলছে যে হয়েছে।
খালি বাড়তে পারে না।
তাহলে কয়টা হলো?
ধরো তোমার হাতে রাখো,
সাতটা।
7টা। চলে যাও সম্রাট, চলে যাও।
ওর জন্য একটা তালি।
বাহ বাহ ওস্তাদ, বাহ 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 বাহ।
উইনার হবো না।
তুমি এখন তোমার বেলুন নিয়ে নিয়ে তুমি তুমি তোমার
এই তিনটে এই হাতে রাখো,
আচ্ছা, তোমার বেলুন তুমি নিয়ে চলে যাও।
জায়গায় যাও।
পরে আবার ভিতরে হবি, আস্তে আস্তে হাওয়া তুমি।
এবার আসবে কে?
ওখান থেকে একটা এখান।
সাদিয়া।
হ্যাঁ, সাদিয়া
হ্যাঁ ওস্তাদ,
চলে আসো চলে আসো চলে আসো চলে আসো।
সাদিয়া। আচ্ছা,
হ্যাঁ, তুমি একজন হেল্প লাগলে নিয়ে নাও।
ওরে বাপ রে বাপ, ওরে ভাব।
কাকে নিবে?
আমি ডন ডন তো অনেক বেশি পারছে।
কাকে নিবা?
আচ্ছা ঠিক আছে, দেখি ডনের পরিচয় এবার দেখি।
হ্যাঁ, ডন জানি বিল্লি হয়ে যায় না।
তোমার কি হেল্প লাগবে?
অবশ্যই
দেন ওস্তাদ, ডন কেউ হয় বিলে যায় না।
হ্যাঁ, রেডি?
হ্যাঁ হ্যাঁ দাও দাও দাও।
তোমার টাইম শুরু।
ওরে কি করে
আমাদের তো ফুলবি না রে। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হবে হবে হবে।
বাহ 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 বাহ, সুন্দর সুন্দর সুন্দর, যেভাবে পারে সে।
হ্যাঁ।
পুরস্কার আছে কিন্তু
চালু করে ইতিমধ্যে আগের প্রতিযোগী কিন্তু অনেকগুলো বেলুন ফুলায় ফেলছে।
তালি দাও।
এই বাচ্চারা, এই তালি দাও না কে?
একটা, বাহ বাহ, সুন্দর সুন্দর সুন্দর,
20 সেকেন্ডে কিন্তু একটা।
বাহ বাহ,
বাহ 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 বাহ।
হ্যাঁ, কেউ খাবলা খাবলি করো না।
সুন্দর সুন্দর। আরেকটু আরেকটু আরেকটু,
আটু বড় হোক, আটু।
আরেকটু না কয় ফাইট যাবে।
চালু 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 করো চালু করো।
তালি দে।
সুন্দর।
হ্যাঁ হ্যাঁ সুন্দর, দুইটা কিন্তু ফুলাইছে।
তিনটার উপরে কিন্তু গেছে সাদিয়া।
এক মিনিটে কিন্তু তিনটা ফুলিয়েছে, অসাধারণ অসাধারণ।
এক মিনিট এখনো যায় নাই, 1 মিনিট পার, 1 মিনিটে তিনটা।
বাবা ওস্তাদ খালি লালে লাল হয়ে যাচ্ছে।
সময় কিন্তু আছে সাদিয়া, সম্রাটের চেয়ে বেশি যাইতে হবে।
ওর চেহারাটা কিন্তু লাল, এর জন্য কিন্তু লাল পছন্দ।
মোটি এক সাইডে রয়েছে বা
ওরা সাধন, ওরা সাধন। হ্যাঁ
ওরা অসাধারণ।
আমারটা তাহলে কত বাজে?
সুন্দর সুন্দর সুন্দর।
রে ভাই বাংলা
তালে তালে
তালে তালে 7 মিনিটে চারটে নাকি ওস্তাদ?
কয়টা হয়েছে? 1.5 মিনিট যাচ্ছে, 1 মিনিট 30 সেকেন্ড পার।
চারটা,
এখনো 30 সেকেন্ড সময় আছে সাদিয়া, চালু।
বাহ খেলা বলে
কয়টা হলো?
পাঁচটা।
পাঁচটা।
5টা। চালু করো, চালু করো।
সুন্দর সুন্দর সুন্দর।
আর দুই তিনটে হলে কিন্তু সম্রাটকে ওভারটেক করা যাবে।
ওস্তাদ আমি কিন্তু আরেকবার খেলবো।
হ্যাঁ
হ্যাঁ তোমাকে আরো তিনবার চান্স
ওস্তাদ টাইম কত যায়?
হবে।
দাও হবে।
টাইম চলে যাচ্ছে 50 সেকেন্ড, 1 মিনিট 50 পার।
রে কি মজা।
হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি।
Try over.
Ready?
আর মাত্র কয়েক সেকেন্ড।
শেষ। আর না না।
কটা হয়েছে?
ওস্তাদ সাতটা।
7টা। বাহ
এই নাও সাদিয়া।
সাদিয়া তোমার গুলো নিয়ে তুমি চলে যাও,
এখন কে উস্তাদ?
আমি ডাকে নিচ্ছি।
এবারে একটা ছেলে
এবার চলে আসবে ইমন।
ইমন।
ইমনের জন্য একটা হাতে তালি।
বরযাত্রী আছে,
ইমন বিজয়ী কিন্তু হতে হবে, এলাকার মান রাখতে হবে।
জি ওস্তাদ, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ চেষ্টা।
এই করে
সাগর বারের হাইতো
রেডি?
জি ওস্তাদ,
তোর টাইম শুরু।
হাইতিনি হাইতিনি। ওরে বাবা,
ওরে খাইবার বাড়ি হাতে কলা বানা লাইছে রে।
আগেই ফুটো, আগেই ফুটো।
ও মাই গড, কি অসাধারণ খেলা!
ওরে আল্লাহ, দুই ফু দিয়ে
একদম ফুলা লাগছে।
বাহ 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 বাহ, অসাধারণ।
সুন্দর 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 সুন্দর।
ইমন
ইমন ইমন।
ইমন,
অভিনয় তালি দাও না কে তোমরা খেলো।
অসাধারণ চেষ্টা, খাগড়বাড়িয়ার গর্ব।
খাইবার বাড়ি আইতো
এই ইমন, ইমন এলাকার কিন্তু নাম রাখতে হবে।
এই হেল্পার, বেলুন কেন ছাড়বি?
হ্যাঁ হ্যাঁ ওস্তাদ,
সুন্দর, দারুন
ওরে
সাদিয়ার মতো হয়ে গেছে।
দারুন,
তাদের লাউ বানাইলো মোরে বৈরাগী।
বানাইলো মরে বৈরাগী।
যাদের লাভ বানাইলো মোরে বইরাই।
সুন্দর সুন্দর।
ইমন
ওই লাউই তো
ইমনের জন্য একটা হাতে তালি।
বাহ বাহ বাহ, চমৎকার চমৎকার ইমন।
অসাধারণ অসাধারণ ইমন, পারলেই কিন্তু পেয়ে যাবে 10 টাকা সয়াবিন তেলের বোতল।
আতিয়ার মতো ফুটো হয়ে গেছে।
হ্যাঁ, মিনিট তো চলছে,
ভাই আরে লিক এডি।
আসতে ফুলাম তো।
বাহ বাহ বাহ
1 মিনিট পার। 1 মিনিটে কয়টা গেছে?
পাঁচটা।
বাহ বাহ বাহ, অসাধারণ।
হ্যাঁ হ্যাঁ, আটটা ফুটে রাখবে।
যারা যারা বেলুন ফুলিয়েছে তাদের বেলুন সাবধানে রাখবে, ফাটলে কিন্তু ওটা বাদ হবে।
না উস্তাদ,
হ্যাঁ হ্যাঁ লাগছে, তুমি হেফাজতে রাখতে পারবে।
ধরো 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 ধরো,
তোমার বেলুন তুমি হেফাজতে রাখবে।
এই মন আর কিন্তু 10 সেকেন্ড আছে।
হ্যাঁ
না না, টাইম আছে, টাইম আছে ইমন,
ভাই এখনো 30 সেকেন্ড।
রাখা, ফুলাও ফুলাও, এ বসাও বসাও।
ফাইটি গেল, দুইটা বাইর খেয়ে গেছে উস্তাদ।
দ্রুত দ্রুত। ইমন
তাহলে হবে, তাহলে
ইমন
আরেকজন
ইমন ইমন ইমন,
ইমন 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 ইমন।
ইমন ইমন,
চালু করো, চালু করো, চালু করো।
এ সামনে তো ফাটায় না দেখি।
না না না, ফাটা
হঠাৎ নে।
আর দুটো ফুলাবো ভাই, আর দুটো তাড়াতাড়ি
ফাটানো যাবে না, ফাটানো যাবে না।
হয়েছে হয়েছে হয়েছে।
তাড়াতাড়ি গিটটা দে
পুরস্কার জেতার লড়াই ইমন, এখনো সময় আছে।
ইমন খুব চালু, চালু, চালু,
ফুলা ভাই, ভাই আরেকটা
ওই আল্লাহ,
ভাই, আরেকটা ফুলা।
এ পাঁচটা দিন না খোলে না।
চালু, চালু, চালু।
শেষ।
টাইম শেষ।
টাইম শেষ। ইমন কয়টা হয়েছে?
দুইটা বেলুন লস করছি,
গোনা লাগবে ওস্তাদ।
10টা মনে হয়,
না না না,
8 9টা
9টা,
নয়টা নয়টা,
9টা
9টা,
7 3 3 9 3 6
তার মানে উস্তাদ 11টা ওভেন লাগছিল, কিন্তু দুইটা মায়ের খেয়ে গেলি।
আচ্ছা যাই হোক, তোমার কয়টা হয়েছে একটু গুনে
9টা।
7টা 7।
নাও, হাতে গুনে ধরা দাও।
9টা।
1
সাইজ দেখেন, সাইজ দেখেন, ফাইটি গেলে কিন্তু আমার দেয় না ওটা।
ওরে ওরে
না
এই দেখে আমি গুনে দিই, 3 3 6 7 8 9টা 10টা।
3 4 5
হ্যাঁ দেও,
ওস্তাদ 10টাই। না, ইমন ভাইয়ের মন বড় আছে, দেখা পেলে আমার দিয়ে দিবি
11টা, তার মানে একটা ফাটি গেছে ঠাস করে,
4 10টা ওস্তাদ।
10টা।
আর একটা ফাটি গেছে।
বাহ বাহ বাহ, অসাধারণ।
তালি একটা, সবাই তালি মনের জন্য।
আমার আগে গেলেন কি করে?
ছুটে গেল, ছুটে গেল উস্তাদ।
খেলবো না আমি।
করো এমনি একটা। হ্যাঁ ও তো পড়ে পড়ে গিয়ে ফাটে না দিন রে ভাই, কাঁদবো না।
ওরে গেল।
তোমার হাতের থেকে যেন না ফাটে, সাবধান।
আঙ্গুলের মধ্যে রাখবেনই তো পারতেছি না।
যা সৈন্য ধরলে হোগা।
আমার আগে কেন গেলেন বলেন?
হ্যাঁ সৈন্য ধরলে।
যদি তুই বগলে নাও।
হ্যাঁ হ্যাঁ,
ইয়ে সাইজ কিন্তু সুন্দর।
আচ্ছা, এবার আমাদের মাঝে
তোমারটা সাইজও ভালো হয়েছে।
এক হয়েছে
আসবে আমাদের সেই নতুন প্রতিভা তানিয়া।
ও একদম নতুনের মতো
চলে যাও
গেল।
খেলা।
তোমার বরযাত্রী রাখবিলা।
তানিয়া, তুমি রেডি?
আমি আছি, আমি আছি।
তোমার কি হেল্প লাগবে না?
আমি
হাতি আছে।
রাখে নাও।
রানী আপু আসো।
ওই যে হাতি হইছে।
না না, রানী আপু রাখছে ওস্তাদ, হাতি একটা
দাঁতিয়া দাঁতিয়া
রেডি
বিশ্বাস পাচ্ছে না, রানী আপু রাখ।
না না, আমি
রেডি রেডি, টাইম শুরু,
দুটির বেশি ফাটাবো না। দুটির বেশি ফাটাবো না,
শুরু।
তুলাই তো ফাটি যাবে ভাই, চুপ করাও।
তোমার সহযোগী যদি বেলুন ফাটিয়ে দেয় সেটা কিন্তু বাদ,
বাদ ওস্তাদ, হাতি আর
ওয়াও,
মাথা ধরো, মাথা ধরো।
সারা বড় কি যে হরে।
বললাম না।
উঠে গেলে বাদ যাবে। ঠিক আছে,
পাঁচটা দাঁতিয়া।
সবাই একটা তালি হোক, তালি। অসাধারণ কিন্তু খেলা, মজার খেলা।
তালি হয়, তালি হয়।
টাইম যায়, টাইম যায়, 6 মিনিটে দুইটা।
এই মাথা ধরো।
30 সেকেন্ড পর
অসাধারণ। এই হাতের তালে দাও, হাতের তালে দাও।
হাত লাগিয়ে যাবে, ফাইটি গেলে মারবো না।
এই ফাটানো যাবে না, যেটা যার হাতে না ফাটবে সেটা কিন্তু বাদ।
আমি কানবো না।
তালি দাও, তালি দাও, বেলা কলি ফুটাইছি এবার তিনটে ফুলা লাগছে। বাহ,
আমার আবার ভয় করে।
উলি বাবা রে।
সুন্দর সুন্দর সুন্দর, ফুটাও।
এটা ছোট হয়েছে কিন্তু।
আমি তো ভুল করছি, আমারও ছোট ছোটই করা লাগলো না, তাহলে সময় কম লাগতো।
দর্শক বন্ধুরা দেখেন,
টাইম আছে তানিয়া, টাইম আছে কিন্তু।
দর্শক বন্ধুরা দেখেন, আজব একটি খেলা।
মিনিট কটা গেছে?
আমাদের উস্তাদ মানেই কিন্তু আজব আজব খেলা।
কটা ফুটছে?
পাঁচটা
5টা।
অলরেডি 5টা কমপ্লিট।
ছোট ছোট করে ফুলেছে।
সেটা ওর বিষয়, ওটা বিচার হবে, ওটা টেনশন তোমাদের নাই, ঠিক আছে?
এক মিনিট 10 সেকেন্ড। ছোট বড় বিচার আছে।
অবশ্যই অবশ্যই ছোট বড় বিচার আছে, ছোট বড় বিচার হবে না মানে?
বাহ বাহ বাহ, এই তালি, আরেকটা তালি।
উস্তাদ, সাইজ কিন্তু ছোট বড় হচ্ছে।
হ্যাঁ, সেটা হোক, সেটা ওদের হিসাব, বিচার তো আমরা করবো।
আমার যে বিচারও ছোট বড় এরকমই।
পানলি আসেন দুটে।
টাইম কিন্তু চলে যাচ্ছে 1.5 মিনিট।
ও মাই গড, 2 4 5।
আরেকটা তালি,
আরেকটা তালি, টাইম কিন্তু মেলা আছে।
এ যাদের হাতে বেলুন তারা বেলুন ছেড়ে দিয়ে হাতে তালি দিও না, তাহলে কিন্তু সর্বনাশ।
আবার তালি।
আমিও তাই দেবো স্যার।
এই না,
এইটা মনে হয়, এইটা না।
তেরা হইছে।
আরেকটা তালি।
কয়টা হলো?
16টা তো হয়েছে মনে হয়।
খেলা জমে ক্ষীর ওস্তাদ।
খোলা হয়নি তাড়াতাড়ি।
বাহ বাহ বাহ,
টাইম শেষ।
বাদো বাদো, আরে বাদো পারো।
কটা বাজে গেল?
করে হলো
ঠিক আছে।
কয়টা?
গণিত 5টা।
9টা।
9টা।
বাহ বাহ বাহ, অসাধারণ অসাধারণ।
ও মাই গড, আস্তে আমার হাত কাটা কি ব্যথা পাইছি।
আচ্ছা
আরেকটা তালি, আরেকটা তালি।
ধরো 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 ধরো।
হ্যাঁ, 9টা ফুলাইছে। আরেকটা তালি, আরেকটা তালি।